গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকে শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আর মা ঠাকুরকে গুছিয়ে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ভোগের জন্য দিয়েছি ফল আর মিষ্টি। এখন আমি পুজোটা করে নেব। আর এই যে আরতি করেছি, সেই আরতির কর্পূরের তাপটাও ঠাকুরকে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমার কী হয়েছে, ব্লগগুলো ভীষণ হ্যাপাজার্টলি আসছে। তো অনেক দিন ধরে একটুখানি সমস্যা হচ্ছে আমার, মাঝখানে কিছু ব্লগে সমস্যা হচ্ছিলো নেটওয়ার্কিং প্রবলেমের জন্য। তাই যাই হোক, আশা করছি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো ঠাকুরঘর থেকে পুজো করে চলে এসেছি। আর আমি এই চালটা আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ভাত খাওয়ার চাল। আর এখানে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন বাচ্চারা ঘুমাচ্ছিল বলে আমি চাটা এতক্ষণ করিনি, তো এখন ওরা উঠেছে, তা ওদেরকে আমি এই যে চা নিয়ে নিয়েছি। নিধি যদিও চা খায় না, এখানে আমাদের চারজনের চা আছে, মা আর বোনের ছেলে মেয়ে আর হচ্ছে আমার। তো আমরা এখানে চাটা খেয়ে নেব, আর চা খেয়ে নিয়ে একেবারে সরাসরি চলে যাব রান্নাঘরে। তো এখানে যে চালটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম, এই চালটার সঙ্গে আমি এই যে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা ততটা পরিমাণে হবে যেটার মধ্যে আমি হাতটা চোবাতে পারবো, তার মানে ঈষদুষ্ণর থেকে একটু বেশি। তো এবার আমি এটাকে দিয়ে একটু ভালো করে গুলিয়ে নেব জলটা। আর হচ্ছে দিয়ে দেবো এক চামচ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে নারকেল কোড়া। এখানে একটা বিষয় বলছি, যেখানে নারকেল কোড়াটা বোনের ছেলে খেতে পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে এবং বোনের মেয়ে দুজনেই নারকেল কোড়া দিয়ে খাবে, তার কারণ ওরা আজকে এটা খাবে ঝোলা গুড় দিয়ে। তো সেই কারণে একটু নারকেল কোড়াও দিয়ে নিয়েছি, এবার ভালো করে আমি ওটাকে গুলিয়ে নিয়েছি। আর এখানে খোলাটাকে আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি, আর এইভাবে দিয়ে নিচ্ছি আমি সব কটা খোলার মধ্যে।
এবার আমি দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকাটা তুলে নিলেই এরকম হয়েছে, দেখুন অনেকগুলো ছিদ্র হয়েছে। আর এই এই ধরনের পিঠেগুলো না দুধে ভেজালে অনেকটা বেশি খেতেও ভালো হয় এবং সফটিও হয়। তো যাই হোক, আমার একটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে কিছু করে নিচ্ছি আরও, কারণ একটাতে তো একটা খোলাতে মাত্র পাঁচটা হয়, তো পাঁচটা পিঠেতে তো আর হবে না। এবার যেই কারণে সবাই মানে বাচ্চাদেরকে অন্তত পক্ষে একসাথেই দিতে হবে। তো আমি পরপর আরও অনেকগুলো খোলা তৈরি করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলার আছে, এখানে হচ্ছে এই চিতই পিঠাটা না আমার মায়ের কাছে শেখা, মানে আমার নিজের মায়ের কাছে, শাশুড়ি মায়ের মাও করেন কিন্তু শাশুড়ি মায়েরটা অতটা ভালো হয় না, কেন হয় না জানি না, কিন্তু আমার মায়ের পিঠেগুলো খুব ভালো হয়। তো মা যেইভাবে আমাকে বলে দিয়েছেন আমি সেইভাবেই করছি। আর আমি এখানে বাচ্চাদেরকে সার্ভ করে দিচ্ছি, ওদেরকে দিচ্ছি হলো ঝোলা গুড়ের সাথে। ছেলেটা যদিও এই শুকনো পিঠেটা খেতে বেশি পছন্দ করে না, ও দুধে ভিজিয়ে খেতে পছন্দ করে, তো সেটা আবার পরে আমি করে দেব। আর একে একে আমি এবং আমার শাশুড়ি মা এবং হাজব্যান্ড আমরা তিনজনেই খেয়ে নিয়েছি। আর এখন দুপুরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, একে তো নিরামিষ, আর ভেবেছিলাম পনিরটা করব, তো ভাবলাম যে না এখন আর পনির করব না, এবার এর জন্যই হালকা ভাবে কিছু একটা রান্না করে নিচ্ছি, একবেলার জন্যই রান্নাটা করব। এবার রাত্রিবেলা কী খাবো সেটা আবার আমি আপনাদের সাথে পরে শেয়ার করে নেব। তো এখানে আমি বেগুন ভর্তা করছি। এটা হচ্ছে কাঁচা বেগুন, যেটা পুড়িয়ে পোড়ানো না, সেদ্ধ করা। আর এপাশে আমি মুগ ডাল রান্না করব ফুলকপি দিয়ে, তো এই কারণে আমি মশলা দিয়ে ফুলকপিটা একটুখানি ভেজে নিচ্ছি। আর ডালটাকে আমি ইন্ডাকশানে সেদ্ধ করে নিয়েছি। পিঠে খেয়ে একটু বসে গল্প করছিলাম, তো সেই কারণে একটু বেলা হয়ে গেছে, তাই দুটো দুপাশে দুটো কড়াইও বসিয়ে দিয়েছিলাম, আবার ইন্ডাকশানে ডালটাকে ভেজে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এপাশে আমি পালং শাকটাকেও রান্না করে নিয়েছি। তো দুপুরের মেনুতে ছিল বেগুন ভর্তা, ফুলকপি দিয়ে মুগের ডাল, পালং শাক, আর পালং শাকটা আমি যদিও বড়ি দিয়ে রান্না করেছি, আর ছিল ধনে পাতা আর শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটা স্যালাড, আর বিট, গাজর, আলু একসঙ্গে করে ভাজা। তো এই ছিল আজকের লাঞ্চের মেনু। যদিও বাচ্চাদের খুব একটা পছন্দ হয়নি, তো সবাই মোটামুটি ডাল দিয়েই মেখে ভাতটা খেয়েছে। তো খাওয়া দাওয়ার শেষে অনেকটা সময় আমি ওদের সঙ্গে ছিলাম, মোবাইল দেখছিলাম আমরা, ওরা মুভি দেখছিলো, আমিও ওদের সাথে বসেছিলাম। তো গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধেবেলা, আর আপনারা দেখলেন আমি ওখানে দুধের সাথে কয়েকটা এলাচ আর একটু চিনি দিয়ে আমি দুধটাকে জাল বসিয়েছি। আর ওদের আঙ্কেল হচ্ছে আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর এখানে দেখুন আমার বাচ্চাদের কাণ্ড, মানে আমি ওখানে দুধ জাল বসিয়েছি যে পিঠেটাকে ভেজাবো বলে, আর এখানে আমার বাচ্চারা শুকনো পিঠেটাকে এনে খাচ্ছে। ওই যে বললাম দুই মেয়ে খাচ্ছে আর ছেলেটাকে যেতে খাচ্ছে না। তো আমি ছেলেকে বললাম বাবি খাবি? তো ওরা ভাইকে ব্যঙ্গ করে বলে যে এই বাবি বাবি খাবি, ওরা সবসময় এই কথাটা বলে, বেশ মজা লাগে ওদের মুখে এই কথাটা। তো যাই হোক, ওদের সঙ্গে একটুখানি আবার দুষ্টুমি করলাম, মজা করলাম, করে আবার চলে এলাম রান্নাঘরে। আর এখানে দেখুন এটাকে কি তাল পাটা, সরি এ খেজুর পাটালি আদৌ বলে? আমার তো মনে হয় না এটা খেজুর পাটালি। তো যাই হোক, খেজুর পাটালি হিসেব করে নিয়ে আসে। আর এখানে আমি এই যে দুধের মধ্যে আবার দুধ চিনি দিয়ে জাল করে, অন্য মনস্ক একটু ছিলাম, দুধটা উতলে পড়ে যাচ্ছিলো, তো একটু ঘন করে নিয়েছি। আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি আর একটুখানি পাটালি গুড়। তো পাটালি গুড়ের কালারটা এমন যে সাদাটা সাদাই মনে হচ্ছে। তারপরে আমি এই যে সকালের বেঁচে যাওয়া পিঠাগুলো ছিল সেই পিঠেগুলো দিয়ে আর একটুখানি ভালো করে রান্না করে নিচ্ছি, তাহলে দুধ চিতই হয়ে যাবে। এটা যদিও এইটুকু যদিও আমি আমার ছেলের অনারে করছি, যে সকালবেলা ওদের মেয়েগুলোর ইচ্ছে মতন শুকনো পিঠে করেছিলাম, আর তাই সন্ধেবেলা ওর জন্য আমি একটুখানি দুধ চিতই করে নিয়েছি। যদিও খুব একটা ভালো হয়নি, এটা যদি গরম গরম পিঠেটাকে দেওয়া হতো দুধের মধ্যে তাহলে এটা বেশি ফুলে যেত এবং ভালো হতো। যাই হোক, এখন রাতের ডিনার তৈরি করছি। তা দুপুরবেলা তো সবাই কেমন করে খেলো আর ভাল লাগলো না মনটা, তো রাত্রিবেলা ভেবেছিলাম যে অন্য কিছু করব। তারপরে কি করব কি করব ভাবতে ভাবতেই আমি বলি, না তাহলে পনির যখন দুপুরেই এনেছিল আর করা হয়নি, পনিরটা ছিল, তাহলে পনিরটাই করি। আর ওরা পনির খেতে ভীষণ পছন্দ করে, তো সেই কারণে আমি পনিরটাকে একটুখানি ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে পনিরটা দিয়ে তৈরি করে নেব চিলি পনির। বাচ্চাদের মাছ, মাংস, ডিম এবং সাথে পনির, সয়াবিন, এরা সব কিছুর মধ্যে সবথেকে বেশি পছন্দ করে চিকেনটাকে, তারপরে ডিম, তারপরে পনির। তো আমি ফিফটি পারসেন্ট বাচ্চা কে দেখেছি মাটনের থেকে চিকেন বেশি পছন্দ করতে, এবং অপশনাল হিসেবে ওরা রেখে দেয় পনিরটাকে। তো আমার বাড়িতে পনির যখন ভাজা হয় তখন পনির ওখান থেকেই অনেকটা চলে যায়। ভাজা পনিরটাকে নিয়ে সস দিয়ে খাবে। কখনো ধরুন আমি যদি বললাম যে তুই যে পনিরটা এখন খেয়ে নিচ্ছিস, তো খেতে বসলে তো তোকে কম দেওয়া হবে বা কিছু, তখন ও বলবে যে তুমি কম খেও, আমাকে দিও। তো এরকম বলতে থাকে। পনির দিয়ে আমি নিরামিষের দিনে ওকে একটু চাউমিনও মাঝে সাঝে বানিয়ে দিই। পনিরকে ছোটো ছোটো টুকরো করে রুটির সাথে পনির রোল তৈরি করে দিই। তো এইগুলো ছোটোখাটো মাঝে মাঝে বিভিন্ন রকম আমার এক্সপেরিমেন্টাল যে রান্নাগুলো আমি করি মাঝে সাঝে, সেগুলো ও ওই চেখে দেখে আর ওই খায়, আর ও যেটা পছন্দ করে আমি সেটা করার চেষ্টা করি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মোটামুটি চিনি চিলি পনির কমপ্লিটের পথে। আর আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি কর্নফ্লাওয়ার গুলে, জাস্ট গ্রেভিটাকে একটুখানি রাখার জন্য। আর গ্রেভিটা না রাখলে আবার শুকো শুকো ভালো লাগবে না। আর আমি এর সাথে করে নিয়েছি একদম পিস পোলাও বলতে পারেন। তো পিস পোলাওটা করে নিয়েছি। তো আমি ওখানে করে রেখে এসেছি। আর এখন বাচ্চারা বলছে যে আমাদের সিঙ্গারা তো খাওয়া হয়ে গেছে, তুমি আমাদেরকে একটুখানি দুধ পিঠে দাও। তা আমি বললাম ঠিক আছে, খেয়ে নে, তোদের জন্যই তো বানানো হয়েছে। আমি আবার মাঝখানে ওদেরকে বলছিলাম যে তোরা যেটা খাচ্ছিস তাহলে কিন্তু আমি রাতের ডিনারে যেটা করেছি সেটা কিন্তু তোদেরকে দেবো না। বলছে না না, আমরা রাতে তো অনেকটা রাতে খাবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে খাও। তো এইভাবে বেশ হাসি মজা আনন্দে বাচ্চাদের সঙ্গে আমার দিনটা ভালোই যাচ্ছে। আর এই যে আমি এখন আরেক কাপ চা করে নিয়েছি, সরি এটা চা নয়, এটা ব্ল্যাক কফি। তো এই কফিটা আমি খাবো, আর ওদেরকে আমি দুধ চিতই দিয়ে দিলাম। আর এখন এই যে ডিনার টাইম, ডিনারের জন্য বলেছিলাম আপনাদের পিস পোলাও করেছি। আর আমি একটা চিলি পনির তৈরি করে নিয়েছিলাম। আর পোলাওটাকে না একদম নর্মাল ওয়েতে করেছি, কোনো মশলা না দেওয়ার মতন করেই দিয়েছি। শুধুমাত্র গাজর আর একটু বিনসকে কুচিয়ে আমি সেদ্ধই করে নিয়েছিলাম একদম নর্মাল ওয়েতে। তো চলুন আমরা সবাই ডিনারটা করে নিই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগের সাথে। আর যারা নতুন বন্ধু আছেন তাদের সবাইকে welcome জানাচ্ছি, আর পুরনো বন্ধুদের সবাইকে thank you জানিয়ে আজকের ব্লগটা এখানেই রাখলাম। তো টাটা, বাই, গুড নাইট।